জুলাইয়ের সকল শক্তি একত্রিত করে নতুন বাংলাদেশ গড়ার কাজ করা হবে বলে জানিয়েছেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। দুপুরে রাজধানী তোপখানা রোডের ফারইস্ট অডিটোরিয়ামে এক আলোচনা সভায় কথা বলেন তিনি। আরও বলেন, বিপ্লবীরা ভুল করতে পারে, কিন্তু সেই ভুল শুধরে নিয়ে আবারও দেশপ্রেম নিয়ে এগিয়ে যেতে পারে। কাজেই আসন্ন নির্বাচনে ক্ষমতার লড়াইয়ে বিভক্তি না এনে দেশের প্রয়োজনে জুলাইয়ের গণ অভ্যুত্থানের শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। আলোচনা সভায় অন্য বক্তারা বলেন, বিপ্লবের নেতৃত্ব নিয়ে বিভক্ত হওয়া এবং আসন্ন নির্বাচনকে ঘিরে বড় বড় রাজনৈতিক দলগুলোর পরস্পর বিরোধী অবস্থান বিপ্লবকে ব্যর্থ করতে পারে। এবি পার্টির চেয়ারম্যান আরও বলেন, বিপ্লবীরা বিত্তবান হতে শুরু করেছে, এতেই বিপ্লবের সার্থকতা নিয়ে প্রশ্ন উঠছে।
এখন আমরা জুলাইয়ের সকল শক্তিকে ঐক্যবদ্ধ করব। আজকে থেকে জুলাইয়ের প্রত্যেক শক্তিকে, যার যত ভুল আছে, যার যত ত্রুটি আছে, যার যত অনেক অভিপ্রায়ের ঘাটতি আছে, সব কিছুকে জাগ্রত করে ইনশাল্লাহ জুলাইয়ের শক্তি আবার জাগ্রত হবে।